আজকে কিন্তু আমাদের বাসাতে অনেক সকাল সকালে বাজার চলে এসেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে এক ব্যাগ ভর্তি বাজার কিন্তু চলে এসেছে, এবার কিন্তু রান্না করার পালা। তো রান্নার জন্য সব কিছু মশলা বেটে নেওয়া হলো। মাছ যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে, তো সেগুলো ধুয়েই চুলোতে চড়িয়ে দিয়ে মাছ ভেজে নেওয়া হচ্ছে। মাছ ভাজা শেষ হলে তরকারির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এখন পেঁয়াজ মরিচ সুন্দরভাবে ভেজে নেওয়া হলো এবং ধীরে ধীরে সকল ময় মশলা দিয়ে দেওয়া হবে। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং সাথে হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আজকের তরকারিটা হচ্ছে ওলকপি দিয়ে বড় পুঁটি মাছ। আপনারা কে কে এই রান্নাটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই পুঁটি মাছটা হতে হবে কিন্তু বড় সাইজে। যদি বড় সাইজের না হয় তাহলে কিন্তু মাছের স্বাদটা পাওয়া যাবে না। এই কারণে কিন্তু বড় বড় পুঁটি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে হবে। তো এখানে মশলা কষানো শেষে এই যে কেটে রাখা ওলকপি এবং সাথে কিছু আলু দিয়ে কষানো হবে। তরকারিতে কিন্তু আলু ছাড়া আমার খেতে একদমই ভালোই লাগে না, এই কারণেই কম বেশি সব তরকারিতে আলু দেওয়ার চেষ্টা করি। আপনারাও কিন্তু এই তরকারিটা না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। তবে ওলকচুকে কিন্তু একদম কষিয়ে কষিয়ে সিদ্ধ নরম মোলায়েম করে ফেলতে হবে, না হলে কিন্তু তরকারির আসল স্বাদটা পাবেন না। ওলকপি কিন্তু দুইভাবে রান্না করা যায়, একটা হলো আলাদা করে পানিতে সিদ্ধ করে নেওয়া। তো এখানে ওই প্রসেসটা না করে এখানে সরাসরি মশলাতে ওলকপি দিয়ে কষানো হলো। এভাবে কষালে কি হয়, এর ভেতরে সম্পূর্ণ ময় মশলা লবণ ভালোভাবে ঢোকে। এই যে তরকারি কষানো শেষে এখন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
তো মাছের সাথে কুমড়া বড়িও ভেজে রাখা হয়েছিল, সেগুলো দিয়ে দেওয়া হবে।
মাছের সাথে কিন্তু কুমড়া বড়িও ছিল। শীতের দিনে কিন্তু কুমড়ো বড়ি খেতে অনেক বেশি ভালো লাগে।
শীতের দিনে কুমড়া বড়ি তরকারি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আপনারা কে কে কুমড়া বড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে এসে বলবেন। তো কুমড়া বড়িগুলো অবশ্যই কিন্তু ভালোভাবে ভেজানোর জন্য এখানে এই যে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে, না হলে কিন্তু কুমড়া বড়িগুলো পারফেক্টলি ভিজবে না। তো দেখতে দেখতে রান্না করা কিন্তু প্রায় শেষের দিকেই। যখন ঝোলে বলক উঠে যাবে তখন কিন্তু সামান্য জিরা গুঁড়া দিয়ে তরকারিটাকে নামিয়ে ফেলতে হবে। তরকারিতে কিন্তু অবশ্যই জিরা গুঁড়া ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির ভিতর থেকে একটা সুন্দর স্মেল বের হয়, এটা কিন্তু খেতেও ভালো লাগে। তো কার কার আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইবটা করে যাবেন। এই যে আমার তরকারিটা রান্না শেষ, একটু নেড়ে চেড়ে নিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারি রান্না শেষ, ধন্যবাদ সবাইকে।